নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। চলে এসেছিলাম আরেকটা অন্য জায়গায়। ও এখানে গাড়িটা পার্ক করছিল, তারপর আমরা ভেতরে ঢুকে গিয়েছিলাম। আর ওকে বলছিলাম আমি উল্টো দিক থেকে হেঁটে হেঁটে আসবো আর তুমি একটু ভিডিও করে দেবে, ওই জন্য ও ভিডিও করে দিচ্ছিলো। তার সাথে চারপাশটারও একটু ভিডিও করছিল। তারপর আমরা যাচ্ছিলাম আরও ভেতরের দিকে। এই জায়গাটি ছিল আরও সুন্দর, মানে খুবই সুন্দর। অনেক ভিডিও ফটো তুলে নিয়েছিলাম। তারপর আবার যাচ্ছিলাম, চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও করছিলাম। তারপর এখানে প্রসাদ খাওয়ানো হচ্ছিল, ওই জন্য দুটো কুপন কেটে নিয়েছিল ও। এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছিল, আমরাও ছিলাম প্রসাদ খাওয়ার জন্য আর কি। মুখ চোখের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল। তারপর এখানে খাওয়ার জন্য বসে পড়েছিলাম। কিন্তু ঠাকুরের প্রসাদ বলছে, বলতে নেই তাই, কিন্তু এত বাজে ব্যবহার এনাদের, আর খাবারের পরিমাণ এতই অল্প ছিল, অল্প ভাত ডাল সবজি তো থাকেই, ডাল তো পুরো জল। তারপর আমরা কোনো রকমে দুটি খেয়ে নিয়ে পর বেরিয়ে গেলাম। এখানেও আসছিল, আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম ওর। তারপর আমরা বেরিয়ে পড়লাম আরও একটা অন্য জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আজকে অনেকগুলো জায়গাতেই ঘুরেছি প্রায়। আর এখানে একটু ট্রেন্ডিং ভিডিও বানানোর চেষ্টা করছিলাম। তারপর আমরা চলে এলাম তিন নম্বর জায়গা, যেখানে হচ্ছে যেটা হচ্ছে খোশবাগ, যেখানে সিরাজউদ্দৌলার সমাধি আছে, ওখানটায় এসছিলাম। এখানে ভেতরে ঢুকে গিয়েছিলাম, এখন একদমই ফাঁকা ছিল, সেরকম কোনো লোকজন থাকেইনি। তাই চারপাশটা খুব ভালোভাবে দেখতে পেয়েছি এবং ভিডিও করেছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখানে আমরা ভেতরে আরও যাচ্ছিলাম, বাইরেও অনেক কবর ছিল, কবর দেওয়া ছিল, আবার ভেতরেও সিরাজউদ্দৌলার কবর ছিল, ওনার আরও আত্মীয়দেরও ছিল।
এই হচ্ছে সব কবরগুলো সিরাজউদ্দৌলা এবং তার পরিবারের সবার। এখানটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর ওই যে দূরে মসজিদটা দেখা যাচ্ছিল, ওটা হচ্ছে সিরাজউদ্দৌলাদের মসজিদ, যেখানে ওনারা নামাজ পড়তেন। আর সামনে যে গর্তটা ছিল ওখানে ওরা গোলাপ জল রাখতেন। তারপর ভেতরটা পুরো ঘুরে নিয়েছিলাম, তারপর বেরিয়ে গেছিলাম বাইরে। বাইরে একটু চারপাশটা ভিডিও করছিলাম। তারপর কিছুটা যাওয়ার পরে শুরু হয়ে গেছিলো বৃষ্টি, আমরা একটু দাঁড়িয়ে গিয়েছিলাম। বৃষ্টিটা থামার পরে আবার আমরা বেরোলাম। তখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, কিন্তু আর আমরা দাঁড়াইনি, লেট হয়ে যেত বলে। আর আকাশ তখনও অন্ধকার করে রেখেছিল পুরো একদম। আবার আমাদের এখানে এসে দেখি এখানে একটুও বৃষ্টি হয়নি, এখানে পুরো আকাশ পরিষ্কার একদম। আজকের আকাশটা পুরো শরতের আকাশের মতো লাগছিল। তারপর আমরা একটু বাজার থেকে গিয়েছিলাম, একটা কেকের দোকান, ওখান থেকে একটা কেক নিয়ে বেরিয়ে গিয়েছিলাম। তারপর আমরা কেক কিনে নিয়ে বাড়িও চলে এসেছিলাম। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম। সন্ধ্যাবেলা আবার একটু বেরিয়েছিল, একটু মোগলাই নিয়ে এসেছিলো, সেটাই খাচ্ছিলাম। তারপর রাত্রেবেলায় কেকটা নিয়ে এসেছিলাম, সেটা একটু ছোট করে সেলিব্রেট করলাম দুজনে, তার জন্য আমি একটু রেডি হয়ে গিয়েছিলাম। তারপর এখানে কেকটা একটু ভিডিও করছিলাম। এখানে দুজনেই রেডি হয়ে গিয়েছিলাম, যেহেতু ক্যামেরা ধরার কেউ ছিল না, ওই জন্য ক্যামেরাটাকে সেট করে করছিলাম আর কি।
তারপর একটু কেক কেটে নিয়ে পর নিজেদের মতো করে ছোট্ট করে সেলিব্রেট করে নিলাম আজকের আমাদের স্পেশাল দিনটা। তারপর ওকে একটু কেকটা খাইয়ে দিচ্ছিলাম আর ও আমাকে একটু কেকটা খাইয়ে দিল। কেক কাটা হয়ে যাওয়ার পর চলে গিয়েছিলাম রান্না করতে রাত্রের খাবারের জন্য। চিকেন নিয়ে এসেছিলো, চিকেন আর একটু ভাত করে নিয়েছিলাম। তারপর আমরা খেতে বসে পড়েছিলাম। ব্যাস আজ এইটুকুই, টাটা।